ভাই, যদি free fire best character combination নিয়ে আমি খেলি কিন্তু আমার হাতে থাকে ফ্রী ফায়ারের সবচেয়ে খারাপ গান, তাহলে খেলাটা কেমন হবে? আজকে ভিডিওতে সেই প্রশ্নের উত্তর খুঁজে বের করব। আর যদি জানতে চাও বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন কি, তাহলে ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, আমি ওইটা নিয়ে একটা ভিডিও বানিয়েছি, ওইটা চেক করে নিও। আপাতত চলো প্রথমে জিজ্ঞেস করা প্রশ্নের উত্তরটা খুঁজে বের করি। ভাই সাহেব, আগ গানটাকে এখন ভালোভাবে যাচাই করা হয়নি আমার। আগ গানটাকে ভালোভাবে যাচাই করার সময় চলে এসেছে এই ম্যাচে। I think আগ গানটাকে ভালোভাবে জ্বালাই করা যাবে। তবে অল্প স্বল্প যতদূর বুঝেছি এটা না খতরনাক লেভেলের একটা গান হওয়ার কথা। লেভেল থ্রি এর আগ গানটাকে আরো একটু যাচাই করতে মন চাচ্ছে আমার। মিল থেকেই শুরু করা যাক। মিল আমার প্রতিদ্বন্দ্বীদেরকে মারার শক্তি দিও। ওকে, কয়জন নামছে এবার? অনেকগুলো, অনেকগুলো বলতে অনেকগুলো। হোলি শিট, হোলি কাউ, আসমানে অনেকগুলো শয়তানের নাতি ঘুরোঘুরি করছে ভাই। এগুলো তো পেয়েছি, বাট না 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 না, ইয়ে নেই হো সকতা ভাই। ও yes, where are you? আপনার সাহস অতিরিক্ত লেভেলের, আপনার সাহস অতিরিক্ত কম লেভেলের। আপনি কি কি পেয়ে এসেছিলেন? ওকে, আমাকে মারার জন্য ওরা অনেক মরিয়া হয়ে গিয়েছিল, বাট কপালে দুঃখ যে ছিল সেটা গুজাবে কি করে ওরা? ওরা আমার এই দিকে যাওয়া উচিত বলে আমার মনে হয়। আমার উপরে একজন আছে বলে সেটাও মনে হচ্ছে। তো সেটাকে আমি এই দিক দিয়ে দেখতে চাবো নাকি ওই দিক দিয়ে? আহ, ছাদের উপরই ভাগে একজনকে দেখলাম। আমার আজ্ঞানটা খুবই প্রয়োজন। এইখানে দেখেছিলাম গেল বার, বাট এইবার নেই। আমার মাথার উপরে একজন আছে। উহু, আজ্ঞানটা নিয়ে এসেছে আমার এই ভালোবাসার এনিমি। অসংখ্য ধন্যবাদ এনিমি আমার জন্য আজ্ঞানটার ব্যবস্থা করে দেওয়ার জন্য। আপাতত মোটামুটি জিনিসপাতি আছে আমার, আমি একশো যেতে চাই আজ্ঞানটা দিয়ে। আহ, তার আগে তাসুয়ারের জন্য একটু অপেক্ষা করা উচিত। তাসুয়াকে এরকম মাঝ পথে ফেলে আমি যেতে চাচ্ছি না, তাসুয়ার খুবই প্রয়োজন আমার। আচ্ছা, ওকে ওকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মোটামুটি একটা ব্যবস্থা হয়েছে তাসুয়ার। আহ, এখানে ফাইট নিয়েছিলেন অনেকে, এই কোন থেকে চলে গেলেন? এই পাশে কি কেউ আছেন? আওয়াজ কিন্তু শুনেছি সঠিকভাবে, একজন জীবিত তো আছে। হ্যাঁ, হতে পারে এইখানে। ও ভাই, যদিও বাই চান্স একটা ফায়ার করতো তাহলে আমি মরে যেতুম, এটা শিওর, এটাতে কোনো না বলার অবকাশ নেই। আমি মরে যেত ভাই। ওর লেভেল টু এর আজ্ঞান এনিমি, তুমি তো মহান। আমার আমার কাজটাকে তুমি অনেক অনেক অনেকাংশে হালকা করে দিয়েছো। অস্থির। I think আমি ড্রাগনটা রাখতে যাচ্ছি। সবগুলা গানের প্রতি আমার পারদর্শী হওয়া একটা মোহ আছে, সেই মোহটা আমি বাদ দিতে চাই না। আমি এই জিনিসটাকে অনেক বেশি এনজয় করি। প্রত্যেকটা গানে আমি যে পারদর্শী, এটা আমার অনেক বেশি ভালো লাগে। শুধুমাত্র একটা গানে পারদর্শী হওয়ার ইচ্ছা আমার এখন নেই বললেই চলে, সেটা হচ্ছে স্নাইপার। যাই হোক, এখন আগ গানের একটা কিলও আমরা ম্যানেজ করতে পারিনি বলে আমার বিশ্বাস। এখন থেকে যতগুলো ফাইট হবে আগ গানের শক্তিকে পরীক্ষা করার জন্যই হবে। শুধুমাত্র যখন পরিবেশটা আমার অনুকূলে থাকবে না তখন শুধুমাত্র ড্রাগন গানটা আমি ব্যবহার করব।
আমার বিশ্বাস আমার কপালে কি আজ্ঞানের কিল জুটবে না? আমি বুঝতেই পারছি না কেন আজ্ঞান দিয়ে আমি কিল নিতে পারছি না ভাই, কেন? ষোলো জন বেঁচে আছো, আমাকে একটা সুযোগ দাও আজ্ঞান দিয়ে একটা সুন্দর কয়েকটা কিল নেয়া। দেখো যাদেরকেই পাচ্ছি না মারার জন্য তারা একটু বেশি প্রো লেভেলের। এই যে ষোলো জন বেঁচে আছে ওদেরকে আমি আজ্ঞান দিয়ে প্রহার করবো ভাই সাহেব। এনিমি খুঁজেই পাচ্ছি না। বাছারা কোথায় তোমরা? ফাইনাল ফাইট বাছারা, দশ জন বেঁচে আছো, বাট আছো তো আছো কোন দিকে? আমি আমি বুঝতেই পারছি না। লেগেছে অতি কষ্টে, অতি কষ্টে, অতীব কষ্টে একটা কিল আমরা ম্যানেজ করতে পেরেছি। এখন এই ভিতরে, এটার ভিতরে কেউ একজন তো আছো। হ্যালো, গাড়িওয়ালা আয়া ঘর সে কচরা নিকাল। আপনি ভুলটা করেছেন জীবনের, আপনি জীবনের সেরা ভুলটা করেছেন। আজ্ঞানে লেভেল থ্রি হয়ে গেছে, এটা নিয়ে আপনার ধারণাই নেই ভাই। গাড়িওয়ালাটা এদিকে না আসলে হলো। আহা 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 আহা, এগুলা দিবেন আর আমাকে এখান থেকে বের হওয়ার একটা সুযোগ করে দিবেন। আই না, সুযোগ হয়েছে, এখন সুযোগটা সদ্ব্যবহার করা উচিত। এটাকে বেরিয়ে গেছে, এটা বেরিয়ে গেছে এখান থেকে, গাড়ি নিয়ে পলায়ন করেছে। আমাকে উপর থেকে প্রহার করা হচ্ছে, বাট কোন সাইড? এটা কি বেড়ার সাইডে নাকি পাথরের উপরে নাকি পিলারের ওইখানে? আমি দেখতে পাচ্ছি না কেন। কে ভাই কোন সাইড থেকে? আমার আমার চোখে কি? ও আমি দেখেছি, এবার দেখেছি, আমি দেখেছি। ছোট্ট সোনামণি, আপনি যে ওইখান থেকে ফায়ারটা করছেন ছোট্ট সোনামণি, আপনার কি আশাই লাগবে না? কি মনে হয় আপনি হচ্ছে গিয়ে বেঁচে যাবেন? ওকে আসেন ছোট্ট সোনামণি, আপনাকে তো আশাই লাগবে নিচের সাইডে। আমি আর বেশি ওই ছোট্ট সোনামণি তো গাড়ি নিয়ে পলায়ন করেছে বে। বাচ্চা কি ওইখানে নাকি অন্য কোনো সাইডে? ফাইট তো এখানেই হচ্ছে, সেটাতে কোনো সন্দেহ নেই। বাচ্চারা এই পাশেও আছে, বাচ্চা আমার উপরেও একজন আছে বলে আমার ধারণা। ইহাকে যদি আমি আজ্ঞান দিয়ে মারতে পারি। পেরেছি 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 পেরেছি। কেন জানি এই ম্যাচে আজ্ঞানের পাওয়াটা একটু কম, আমি জানি না কি কারণে, বাট কম, একটু একটু কম বোধ হচ্ছে আমার আজ্ঞানের পাওয়ারটা। কেন এরূপ হতে পারে সেটা সম্পর্কে আমার বিন্দু মাত্র ধারণা নেই, বাট হচ্ছে এটা আমি বুঝতে পারছি।
আপনি মরেন, আপনি মরার দরকার ছিল। কেন এই ম্যাচে আজ্ঞানের পাওয়ারটা কমে গেল এটা সম্পর্কে আমার বিলকুল ধারণা নেই। এখানে আমার কোনো ভুল হচ্ছে নাকি ম্যাচে কোনোভাবে আজ্ঞানের পাওয়ারটা কেউ অদৃশ্য শক্তিতে কমিয়ে দিয়েছে? কি মনে হয়? হতে পারে ইকুইপমেন্টের কমতি ছিল আমার কাছে এতক্ষণ, হতে পারে। ও না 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 না, ও না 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 ভাই, ওয়াও ওয়াও, এই না হলে লাখ, এই না হলে লাখ, এই না হলে লাখ। আপনারা উপরে ফাইট নিচ্ছেন, একজন নিচে আছে। হ্যাঁ, আপনি কোথায় গেলেন? বাড়ির ভিতরে বোধ হয় না? আমি এই পাশে মহাশয়, নাকি আপনি এটার ভিতরে? না, এরকম বোকামি তো আপনি করার কথা না। আপনারা ওই বাড়িতে নতুবা ওই বাড়িতে। ওকে ওকে, এই বলে দেন নাতি ভাই, গ্লোয়াল কি লক হয়ে গেছে? আমি বুঝতেই পারছি না গ্লোয়ালটা লক হয়ে গেল কিভাবে। না না না, Hello, the powerful illusionist yt. Never mind, I'm the boss, baby. শ্বাসরুদ্ধকর একটা ম্যাচ ছিল ভাই। আমি না আজ্ঞানটা নিয়েছিলাম এই ভরসায় যে এটা অতিরিক্ত লেভেলের ওপি একটা গান। দেন আমার শ্বাস প্রশ্বাসকে এই আজ্ঞানটা বন্ধই করে দিয়েছিল। আমি এখন ধারণা তাহলে কি করব? আজ্ঞানটা খুবই পাওয়ারফুল নাকি পাওয়ারফুল না? আমি আসলে শিওর না।